নমস্কার বন্ধুরা, ঘরোয়া টোটকায় তোমাদের সবাইকে welcome. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, আমাদের অনেকেরই ত্বকে একটা সমস্যা থাকে, যেটা হচ্ছে শীতকালে আমাদের ত্বক থেকে মরা চামড়া ওঠে। তো সেটার জন্য আমাদের কিন্তু ভালো মতো মেকআপ বসে না। স্নানের পরে বা হচ্ছে মুখ ধোয়ার পরে কিন্তু আমাদের ত্বক এরকম মানে মরা চামড়া উঠে থাকে, যেটা দেখতে খুবই বাজে লাগে। তো দেখো, আজকে আমি যে রেমেডিটা তোমাদের জন্য নিয়ে এসেছি, এটা শুধুমাত্র তোমরা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করো, ত্বকের সম্পূর্ণ মরা চামড়া উঠে একদম তরতাজা চকচকে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নেই রেমেডিটা তৈরি করতে কি কি লাগবে। দেখো বন্ধুরা, কলা কিন্তু আমাদের ঘরে সবারই কম বেশি থাকে, আর কলা কিন্তু সেরকম কিন্তু আমাদের টাকারও দরকার হয় না, অল্প টাকাতেই কলা পাওয়া যায়। তো দেখো, এটা এখানে আমি একটারও কম কলা, পাকা কলা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের মুখের জন্য, স্কিনের জন্য খুবই ভালো, আমাদের স্কিনকে সফট করে, নরম করে এবং গ্লেজি করে দেয়। আর নিয়েছি আমি দেখো, আর নেব হচ্ছে চন্দন পাউডার। এটা তোমরা বাজারের যে কোনো দোকানেই পেয়ে যাবে। তো দেখো, আমি পাকা কলাটা ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি, আর একটু দিলাম নারকেল তেল, আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি চন্দন পাউডার। তারপরে দেখো, এটা ভালো করে হাত দিয়ে আমি মিক্স করে নেব। বন্ধুরা, তোমাদের যাদের ড্রাই স্কিন, মুখ ফেটে যাচ্ছে, চচ্চর করছে মুখ, স্নানের পরে মুখ ওয়াশ করার পরে ফেটে ফেটে চামড়া উপরে উঠে যাচ্ছে, তারা কিন্তু এই রেমেডিটা অবশ্যই অবশ্যই ব্যবহার করো। পাকা কলা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, খুবই উপকারী। এটা তোমরা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করো। তবে আর একটা কথা আমি এখানে বলে দিচ্ছি, যাদের মুখ ব্রণ আছে, মানে ব্রণর সমস্যা আছে, তারা কিন্তু কলাটাকে যতটা পারো অ্যাভয়েড করতে পারো, কারণ কলা দিলে কিন্তু মুখে একটা দুটা ব্রণ উঠে আসবে, ঠিক আছে? বন্ধুরা, চন্দন কিন্তু আমাদের মুখের জন্য খুবই উপকারী। আমরা তো সবাই জানি, মানে আমরা এটা অনেক কাল আগে থেকেই শুনে এসেছি যে চন্দন বাটা আমাদের মা মাসি কাকিরা আগে মুখে লাগাতো। তো চন্দন মুখে দিলে কি হয়, মুখ ফর্সা হয়। এবার যাদের ব্রণ সমস্যা আছে তাদের কিন্তু ব্রণ কমে যায়, ত্বকে যে মানে ত্বক কালচে হয়ে যায়, রোদে পোড়া রোদে পড়ে যায়, ট্যান হয়ে যায়, এগুলোও কিন্তু চন্দন বাটা দিলে বা চন্দন পাউডার মুখে লাগালে কমে যায়। এই চন্দন পাউডারটা কিন্তু তোমরা এমনিতে গোলাপ জল দিয়েও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, পাকা কলা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। পাকা কলা আমাদের ত্বককে নরম করে দেয়, তরতাজা করে দেয় এবং উজ্জ্বল করতে সাহায্য করে। আমাদের ত্বকের যে বলিরেখা পড়ে, রোদে পড়া দাগ, তারপরে চোখের নিচে কুঁচকে যায়, আমাদের মুখ কুঁচকে যাওয়া, এগুলো কিন্তু অনেক সমস্যাকে পাকা কলা সমাধান করে দেয়। এবং পাকা কলা যদি তোমরা পরপর ইউজ করতে থাকো, তবে কিন্তু তোমাদের ত্বককে টান টান করে দেবে। ত্বকের যে কালচে ভাব থাকে সেটাও কিন্তু পাকা কলার দ্বারা চলে যায়।
তো দেখো বন্ধুরা, আমার ফেস প্যাকটা শুকিয়ে গেছে। তারপরে আমি দেখো রুমালটা জলে ভিজিয়ে হালকা করে মুছে নিচ্ছি। তো দেখো এখন তোমরা স্কিনটা দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু চকচক করছে। রেমেডিটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর একটা লাইক আর একটি শেয়ার করে দিও। তোমাদের একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট কিন্তু আমার কাছে অনেক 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 মূল্যবান বন্ধুরা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেমেডি নিয়ে।